আমার চ্যানেলের সাথে যারা যুক্ত আছে তাদের জন্য ভিডিওটি প্রথমেই জানিয়ে রাখি যে আমি এনার মুখ দেখাতে পারছি না। ইনি এমন একটা ডিপার্টমেন্টে চাকরি করেন যেখানের জন্য উনি নিজেই বলেছেন যে স্যার আমার মুখটা একটু দেখাবেন না, আমি ভিডিও দিতে প্রস্তুত আছি। ঠিক বলছি তো?
হ্যাঁ ঠিক
একটু জোরে কথা বলবেন।
ঠিক।
ঠিক বলছেন। আপনি কিসের জন্য এসেছেন আমার কাছে বলুন?
স্কিন প্রবলেম নেই।
স্কিনের প্রবলেম। স্কিনের কতদিন ধরে এটা?
এটা তো এর আগে
এটা একটু দেখাচ্ছি কি ধরনের প্রবলেম। এই যে স্কিন eruption, কত বছর ধরে রয়েছে এটা?
এটা এদিকে তো চার বছর,
কত বছর ধরে এটা
তো পনেরো কুড়ি বছর ধরে আছে। কোনো সময় কোনোভাবে একটু ভালো হয়, আবারও আসে, আর আসলে এরকম রূপ হয়ে যায় বিভিন্ন।
আবার এরকম রূপ হয়ে যায়। তো পনেরো বছর ধরে এটা রয়েছে ওনার স্কিন eruption এইভাবে। আর তার সাথে রয়েছে কনস্টিপেশন, রেকটাম দিয়ে ব্লিডিং হয় মাঝে মধ্যে, হয়তো। ঠিক বলছি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনার বাচ্চা বয়সে কি রোগ হয়েছিল? লিভারের,
লিভারের মারাত্মক, মানে মাসে তিরিশ দিনেই ব্যথা থাকতো, ব্যতিক্রম একদিন, আর বসতে পারতাম না, বসলেই ব্যথা পেতাম, হয় শুয়ে অথবা দাঁড়িয়ে।
অর্থাৎ লিভার ডিজিজ ছিল, লিভার ডিজিজ ছিল। এনার মায়ের ক্যান্সার হয়েছিল, লিভার ক্যান্সার। বাবার সেরকম না, ডায়রিয়াতে আক্রান্ত হয়েছিল।
একই ডিজিজে মারা গেছে। ঠিক।
এনার গায়ে শীতভাব বেশি, আবার গরম ভাবও আছে। শীত ভাবটা তুলনামূলকভাবে একটু বেশি বেশি লাগে তো? হ্যাঁ, মুখ দিয়ে মাথা নাড়লে কেউ, ওটা তো আপনি দেখাবেন না বডি, ওনার হাতটাও দেখা যাচ্ছে, হাতেও এরকম হয়ে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যেটা জানা গেল যে উনি যদি মনে করেন যে অনেক খাবেন, কিন্তু খেতে বসে খেতে পারেন না, পারেন কি?
আমি খেতে পারি, মানে যখন মনে হচ্ছে আমার খাওয়ার মতো ক্যাপাসিটি নেই, কিন্তু মন চাইছে বা টাইম হয়েছে খেতে হবে, আর খেতে বসলে দেখা হলো কম খেয়ে উঠলাম, সেটা হয় না।
খেয়ে নিতে পারেন, খেয়ে নেন,
হ্যাঁ, সেটা হচ্ছে মনকে কন্ট্রোল করে উঠলাম ঠিক আছে, কিন্তু আমার খেতে অসুবিধা, আমি খেতে পারছি না, এরকম কিন্তু হয় না।
ও খেয়ে নেন।
আমি খেয়ে নিই।
আচ্ছা, মাছ মাংস ডিমের মধ্যে কি খেতে বেশি ভালোবাসেন?
এমনিতে আমার সবই ভালো লাগে, তবে ডিমটা আমি তো ছোটোবেলা থেকে একটা মাথায় সেভ হয়ে গেছে, ডিম খাওয়াই যাবে না, আমাদের প্রবলেম, স্কিন প্রবলেম বলে তো ডিম ভয়ে খেতামই না।
হুম, আপনি কি পছন্দ করেন খেতে?
মাছটাই বেশি ভালো।
মাছ খেতে বেশি ভালোবাসেন।
হ্যাঁ,
আর টক ঝাল মিষ্টির মধ্যে মিষ্টি প্রচন্ড ভালোবাসেন। কিরকম মিষ্টি ভালো?
মিষ্টি প্রচণ্ড ভালোবাসি।
কিরকম মিষ্টি?
সে মিষ্টি আছে যদি মনে পড়ে রাত্রি বারোটায়, বা মিষ্টি নেই তাহলে শুধু রস এলে আরও একটু ভালো। এক বাটি রস ফ্রিজ থেকে বের করে হয়তো ওই ঠান্ডায় হয়তো খেয়েই নিলাম রাত্রি বারোটায়।
আচ্ছা, রাত্রি বারোটা হলো খেয়ে নেবেন, তাই তো?
আর সে মন মানলো না, হয়তো খেয়েই নিলাম।
আর তিতো খেতে পছন্দ করেন। খাবার দাবার খাবার দাবার সব গরম পছন্দ না ঠান্ডা পছন্দ?
তিতো খুব পছন্দ। এটা এটা গরম হলে ভালো হয়, তবে ঠান্ডা তো ভুলে যায়, মানে এটা অভ্যেস হয়ে।
গরম কাজের ক্ষেত্রে হয়, কিন্তু আপনি গরমটা বেশি পছন্দ করেন, গরম বেশি পছন্দ করেন।
হ্যাঁ, গরমটা।
উনি একটা স্বপ্ন দেখেন, সেটা হচ্ছে উড়ে যাওয়ার স্বপ্ন দেখেন, ঠিক বলছি এটা?
হ্যাঁ,
উড়ে যাওয়ার স্বপ্ন দেখেন। ঘাম নর্মাল, রাগ আছে, লোকজন পছন্দ করেন কি পছন্দ করেন না?
হ্যাঁ, লোকজন পছন্দ।
লোকজন পছন্দ করেন। স্টুল যখন পাস হবে তখন তার সাথে ফ্লাটাস থাকে, শারীরিক যে ক্ষমতা একটু কম আছে, আর মনের মধ্যে প্রচণ্ড দুঃখ যা কাউকে বলতে পারবেন না, এত দুঃখ আছে।
হুম।
ঠিক বলছি এগুলি?
হ্যাঁ, মানে আমার জন্য মনে হয় যে এটা আমার পরিবেশটাই যেন আমার নেগেটিভ, খারাপ লাগার মতো কারণগুলোই যেন আমার আমার জন্য বরাদ্দ।
নেগেটিভ, খারাপগুলি বরাদ্দ।
আর সেটা আমার দুর্ভাগ্যের শিকার, যেটা আমার ফ্যামিলি বা কোনো জায়গা থেকে খারাপ লাগা
কোনো ভয় আছে মনের মধ্যে?
ভয় সেভাবে হ্যাঁ আছে।
কিসের ভয়?
হয়তো কোনো সময় কিছু একটা অঘটন ঘটলে ফ্যামিলির বর্তমান যে আমি যে জায়গায়, এটা হচ্ছে পরিবেশের, বর্তমান পরিবেশের কথা। আজ রাত্রে কিছু হলে কালকে আমার ফ্যামিলি পুরো রাস্তায় বসে যাবে, বা ছেলের ছেলের সবসময়ের জন্য একটা নেগেটিভ চিন্তা ভাবনা, শারীরিক লেভেল তার ঠিক থাকে না, সেটা দেখে মনে হচ্ছে কখনো কোনো কিছু একটা ঘটে যেতে পারে।
এইটাই ভয়। আপনার পয়সা করে কি দেদার খরচা করবেন কি না একটু বুঝে শুনে খরচা করবেন?
না না না, আমি আমার জন্য পয়সা একেবারেই করতে নারাজ। যদি বিকল্প হয় যে পয়সা খরচ না করে তাহলে সেটা আমার ঠিক আছে, কিন্তু সেই পয়সা আবার অন্যের জন্য, খুব আপনজনের জন্য দিয়ে দিতে পারলে সবচেয়ে ভালো লাগে।
ভালো লাগে। কিন্তু আপনি অনেক দূর থেকে ধরেন হেঁটে আসছেন, যদি এটা হাঁটা পথ হয়ে যায় হেঁটেই চলে আসবেন।
না, সেটা যদি লুকোনো যায় যে আমি ডুবে গেলাম ওই তিরিশ টাকা বেঁচে যাবে, তাহলে সেটাই বেটার। ওই পয়সাটাকে আমি বিশেষ কাজে লাগবো, এটা আমার স্বার্থ বা আমার ভালো লাগার জন্য কিছু করবো তা না।
যে কোনো অন্যায় দেখলে প্রতিবাদ করবেন?
হ্যাঁ, অন্যায় দেখলে করতে পারবো।
অন্যায় দেখলে প্রতিবাদ। যে কোনো কাজ যদি আপনি শুরু করতে যান প্রথম দিকে একটু কিন্তু কিন্তু ভাব লাগে,
শুরু করতে গেলে কিছু ব্যাপার আছে, যেটা যেমন ওই স্টেজ বা কোনো জায়গায় কোনো কিছু হলে তখন তো আমার মনে হচ্ছে যেন জড়তা, বা আমি ওখানে আমার প্রকাশই করতে পারি না নিজেকে।
স্টেজে উঠে কথা বলতে
হ্যাঁ, আমার মনে হয় আমার ভেতরে যাই থাকুক যে আমি এই পারপাস নিয়ে আমার কিছু বলা উচিত বা কিছু, তার থেকে চুপ থেকেই কাটিয়ে, কারণ ওই জায়গায় বলে বলার ক্যাপাসিটি তার থাকে না।
চলে আসে। এছাড়া কিন্তু আর কোনো সিমটমস ওনার কাছ থেকে সেরকম পাচ্ছি না। মানুষের প্রতি মায়া মমতা আছে, একটু ডিক্টোরিয়ালও আছে, উনি চায় যে ওনার কথাবার্তা শুনে সবাই চলুক, ডিক্টোরিয়াল পার্ট ভালো হয়।
সেটা মনে হচ্ছে ওর ভালো হবে, বা যদি কোনোভাবে আমি শোনাতে পেরেছি তার লাভ ছাড়া লস হয়।
আচ্ছা, এটা ওনার মধ্যে রয়েছে। স্টুলটা আবার বলেছি কনস্টিপেশন আছে। এখন বন্ধু ওষুধের নামটা কি হবে, কি ওষুধ দেওয়া যাবে, এই সমস্ত কটাই পেয়েছি, এর থেকে বেশি কিছু পাওয়া যাচ্ছে না। প্রথম কথা হচ্ছে ইনি সরকারি জায়গায় রয়েছেন ঠিকই, আর একটা হচ্ছে কি নিয়ে চর্চা করেন বেশি?
হোমিওপ্যাথির এইসবের দিকে চর্চাটা বেশি।
প্রচুর হোমিওপ্যাথি ওষুধ পড়াশোনা করেন তো,
না, পড়া আমার এখন এই মুহূর্তে কোনো কিছু করতে ভালো লাগে না, এই কারণে আমি মেন্টালি ভাবে এমনই ভাবে আছি সমস্ত জায়গায় যে আগে যেটা ইচ্ছা হতো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি পড়াশোনা করতেই পারি না। পড়াশোনা করতে গেলে তো চোখ বন্ধ হয়ে যেত বা কোনো কিছু পড়ার ক্যাপাসিটি থাকতো না, ভুলে যাচ্ছি, মনেই থাকছে না।
সবকিছু মনে রাখতে পারছেন না, ভুলে যাচ্ছেন, ভুলে যাচ্ছে।
মানে ছোট ছোট স্মৃতিগুলো চার পাঁচ বছর ধরে যেন মানুষের খুবই লস।
তো বন্ধু, আমি বন্ধুদের কাছে জানতে চাইছি এটা যে এনাকে কি ওষুধ দেব। যদি আমি তো যে ওষুধ দিচ্ছি আমি ফলো আপ কেসগুলি দিই, এনার ফলো আপ কেস নিশ্চয়ই যখন ভিডিও করছি ফলো আপ কেস আমি নিশ্চয়ই দেবো। আর যাদের আমি ওষুধ বলি না, এক্ষেত্রে ওষুধ বলছি না, কারণ বলছি না এই কারণে ওষুধের নামটা। ইনি প্রচুর হোমিওপ্যাথি ওষুধ খেয়েছেন। কী কী ওষুধ খেয়েছেন হোমিওপ্যাথি?
আমার ওই তো বললাম যে আমার মনে রাখার মতো আছে sulphur, sulphur, nux, natrum mur, kali mur, আর তারপরে বায়োকেমিকের তো মোটামুটি লাইকোপোডিয়াম, চাইনা, ব্রায়োনিয়া, মানে পনেরো কুড়ি বছরের পঁচিশ তিরিশ বছর ধরে ওষুধ চলছে।
net লাইকো লাইকো মানে এত ওষুধ পনেরো কুড়ি বছর ধরে এমন কোনো ওষুধ নেই যে উনি খাননি।
কোনো সময় ডাক্তারের উপর নির্ভর করে, কোনো সময় হয়তো কারো
কখনো অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে নিচ্ছে, কখনো মলম লাগিয়ে নিচ্ছে, কখনো হোমিওপ্যাথি ওষুধ খেয়ে নিচ্ছে, একের পর এক করে গেছে।
বাধ্য হয়ে হয়তো কিছুদিনের জন্য অ্যালোপ্যাথি, মানে অ্যালোপ্যাথি আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, উপায় নয় হয়তো কোথাও খেলাম।
তো এগুলি করেছে। তো এবার বন্ধু আমি এই জন্য বললাম যে এত কিছু করেছে, এত হোমিওপ্যাথি ওষুধ খেয়েছে, এত অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছে, এত কিছু করেছে, ওনার ঘুমেরও একটু ডিস্টার্ব হয়। তো এই সমস্ত কিছু মেন্টাল দেখে, সমস্ত কিছু দেখে বন্ধুদের কাছে জানতে চাইবো যে কী ওষুধ এখন আমি দেবো, কারণ আমি ওষুধের নামটি এখন বলতে পারলাম না। বন্ধুরা দেখি কি কি বলে, আমি ফলো আপ কেসে নিশ্চয়ই আপনাদের জানাবো। তো ধন্যবাদ আপনার এই সাউন্ড নিয়ে কিন্তু ভিডিওটি করলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, তোমরাও জানো কি ওষুধ হতে পারে।